অবশেষে দেখা হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত বিমসটেক সম্মেলনের ফাঁকে শুক্রবার ভারত বাংলাদেশের সরকার প্রধানের মধ্যে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এর আগে চীন সফরে ও বিভিন্ন সময় ভারতের Seven Sisters নিয়ে দেয়া ডক্টর ইউনূসের বক্তব্য ঘিরে ভারত জুড়ে চলছে তোলপাড়। কেন ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য নিয়ে এত উদ্বিগ্ন? কি বলেছিলেন ডক্টর ইউনূস? শুক্রবার মোদি ইউনূসের বৈঠকে কি কথা হলো দুই শীর্ষ নেতার মধ্যে? একে একে তুলে ধরব সব তথ্য, সাথে থাকুন। গত বছরের ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে ঢাকা দিল্লি সম্পর্ক। দুই দেশের সামাজিক, রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কেও এর প্রভাব পড়ে। তবে একেবারে সাম্প্রতিক সময়ে এসে প্রধান উপদেষ্টার চীন সফর ও এর সফলতা ঘিরে ভারত কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়ে। বাংলাদেশ তিস্তাসহ বিভিন্ন নদী ঘিরে ৫০ বছরের জল ব্যবস্থাপনায় চীনের সাথে কাজ করার ঘোষণা দেয়। এছাড়া চীন সফরে গিয়ে ডক্টর ইউনূস সমুদ্রবিহীন ভারতের সাত রাজ্যের বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের সমুদ্র আছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্য বা Seven Sisters সহ প্রতিবেশী দেশ নেপাল ও ভুটানের সমুদ্র নেই। তাই বাংলাদেশের বন্দর ব্যবহার করে ট্রানজিটের মাধ্যমে এই নেপাল, ভুটান ও ভারতের সাত রাজ্য বাণিজ্য করতে পারে। এতে দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে বিশাল অর্থনৈতিক সম্ভাবনা তৈরি হবে। একেবারে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে ডক্টর ইউনূস এই কথাগুলো বলেছেন। এর আগেও তিনি বহুবার এই সম্ভাবনার কথা বলেছেন। কয়েকদিন আগেও ঢাকায় এক অনুষ্ঠানেও ডক্টর ইউনূস একই কথা বলেন। তিনি কি বলেছিলেন চলুন একটু শুনে আসি।
নেপালের সৌভাগ্য, তারা হিমালয় পর্বতের পাদদেশে আছে। দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না। তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে, আমাদের মাধ্যমে দেখতে হবে। ভুটান একই কাণ্ড, তারও সমুদ্র দর্শন হয় নাই। তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে, আমরা তাকে স্বাগত জানাই। তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা, নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। তার সমুদ্র দর্শন তার হয় না, হবে না। তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল, আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দুই একসঙ্গে জাগবে। তারাও খুব কষ্টের অবস্থায় আছে, তারা খুব ভালো অবস্থায় নেই।
তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত, তাদের ব্যবসা আমাদের ব্যবসা, রমরমা ব্যবসা হবে, একসঙ্গে ব্যবসা হবে।
চীনে গিয়েও তিনি একই কথা বলেছেন। অথচ পুরো ভারত ডক্টর ইউনূসের বক্তব্যকে ভুল ব্যাখ্যা করে ষড়যন্ত্রের গন্ধ খুঁজছে। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সম্প্রতি সংবাদ সম্মেলনে পুরো বিষয়টি পরিষ্কার করা হয়েছে। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদী প্রথমবারের মতো আলোচনায় বসলেন। এবার সম্পর্কের বরফ কি গলবে? দুই নেতার মধ্যে কি কথা হলো তা একটু পরেই জানাবো প্রেস সচিবের মুখে। তার আগে ভারতের সাত বোনের রাজ্য থেকে ঘুরে আসা যাক। Seven Sisters নিয়ে ভারত এত উদ্বিগ্ন কেন? চিকেন নেক কত দূর? ভারত মোট ২৮টি রাজ্যে বিভক্ত। এর মধ্যে ৭টি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, চীন, বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তে। এই সাত রাজ্যকে একসঙ্গে বলা হয় Seven Sisters বা সাত বোনের রাজ্য। এই রাজ্যগুলো হলো অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা। ভারতের এই সাত রাজ্যের মোট আয়তন ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার। ভারতের প্রায় ৪% এলাকা নিয়ে গঠিত এই সাত রাজ্য। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে এই রাজ্যগুলোর ১,৫৯৬ কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। স্বাভাবিকভাবে এই রাজ্যগুলোর স্থিতিশীলতার উপর বাংলাদেশের স্থিতিশীলতাও নির্ভর করে। আবার বাংলাদেশের স্থিতিশীলতার উপর নির্ভর করে এই সাত রাজ্যের স্থিতিশীলতা। দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ও কৌশলগত কারণে ভারতের সাত রাজ্য খুবই তাৎপর্যপূর্ণ। বেশ কয়েক মাস ধরেই ভারতের মণিপুর প্রদেশে জাতিগত সংঘাত চলছে। সংঘাত এতটাই গুরুতর যে স্বাধীন মণিপুরের দাবি উঠেছে সেখানে। চীনের সীমান্ত লাগোয়া অরুণাচল প্রদেশে বাড়ছে চীনের প্রভাব, সেখানেও সংঘাত চলছে। আসাম, মিজোরাম সহ বিভিন্ন প্রদেশেও জাতিগত সংঘাত আছে। ফলে ভারতের Seven Sisters এখন উত্তপ্ত কড়াই। সেই আগুনে ঘি ঢাললে কি হতে পারে তা নিয়ে উদ্বেগ আছে ভারত সরকারের। ভারতের উদ্বেগের আরেক কারণ চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। এটি এমন এক সংকীর্ণ জায়গা যা ভারতের মূল ভূখণ্ডের সাথে সাত বোনের রাজ্যের সংযোগ ঘটানোর একমাত্র রাস্তা। ভারত চীন সীমান্ত ঘিরে প্রায়ই আলোচনায় উঠে আসে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক প্রসঙ্গ। এটি ৬০ কিলোমিটার দীর্ঘ এবং ২২ কিলোমিটার প্রশস্ত। পশ্চিমবঙ্গের এই করিডোরটিকে ভারতের লাইফলাইন বলা হয়ে থাকে। বলা হয় এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে।
2021 সালে ভয়েস অব আমেরিকা বাংলার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, চীন চাইছে এই করিডোরটি ভেঙে দিতে, আর এটি ভেঙে দেয়া বা দখলে নেয়া মানে সাত রাজ্যকে একেবারে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেয়া। তবে ভারতও এখানে তার নিরাপত্তা ব্যবস্থা বহুগুণ বাড়িয়েছে। কৌশলগতভাবে ভারত এই অঞ্চলে বাগডোগরা ও হাসিমারায় দুটি বিমান ঘাঁটি তৈরি করেছে। এর উদ্দেশ্য হচ্ছে করিডোরের পূর্ব এবং পশ্চিম প্রান্তকে অতিরিক্ত সুরক্ষা দেয়া। আর এই করিডোরের একেবারে সীমান্তে বাংলাদেশের অবস্থান। আবার এই করিডোরের কাছাকাছি লালমনিরহাট জেলায় বাংলাদেশের একটি সামরিক বিমান ঘাঁটি তৈরির কথাও সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছে। স্বাভাবিকভাবে বিষয়গুলো ভারতকে উদ্বিগ্ন করছে। আসলে Seven Sisters অঞ্চল ঘিরে ভারত চীনের সংঘাতের ঝুঁকি নতুন নয়। চীন ভারতের অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে মনে করে এবং দোকলামের মতো অঞ্চলে তাদের সামরিক পদক্ষেপ এই সংঘাতকে আরও বাড়িয়ে তুলেছে। এমন পরিস্থিতিতে এই অঞ্চলে বড় কোনো সামরিক সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। ভারতের উদ্বিগ্ন হওয়ার মূল কারণ এখানেই। এমনিতে ভারত তিন দিক দিয়ে কার্যত ঘেরাও। ভারতের পশ্চিম সীমান্তে রয়েছে পাকিস্তান, উত্তর ও পূর্বে আছে চীনের সাথে ভারতের বিশাল সীমান্ত এলাকা এবং ভারতের পূর্ব দিকে বাংলাদেশ ও মিয়ানমারের সাথে আছে দেশটির সীমান্ত। এর মধ্যে পাকিস্তান, চীন ও বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে এক ধরনের বৈরিতা চলছে। আবার এই তিন দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক সাম্প্রতিক সময়ে বেশ গভীর হয়েছে। ফলে এই অঞ্চলে ভারত তার গুরুত্ব ও প্রভাব বেশ খানিকটা হারিয়েছে, যা দেশটির জন্য বেশ অস্বস্তিকর। যা হোক, সম্প্রতি ডক্টর ইউনূসের চীন সফর ও Seven Sisters নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্য ঘিরে ভারতের মধ্যে যে অস্বস্তি তীব্র হয়েছে তা কাটানোর একটি দারুণ সুযোগ তৈরি হয়েছে শুক্রবার ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকের মাধ্যমে। প্রতিবেশী দুই দেশের সম্পর্কে টানাপোড়েন থাকলেও বাংলাদেশ সবসময় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়কে সম্মান করে, সবসময় অন্য দেশের অখণ্ডতাকে সমর্থন করে। অর্থাৎ বাংলাদেশ কারো জন্য হুমকি নয়, বরং পারস্পরিক সহযোগিতায় এগিয়ে যাওয়ার নীতিতে বিশ্বাস করে বাংলাদেশ, যা শুক্রবার ভারত বাংলাদেশের দুই শীর্ষ নেতার বৈঠকে আবারও উচ্চারিত হলো।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয়, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
দর্শক, ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে আপনাদের মতামত জানান। বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আপনারা কি ভাবছেন? আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।